আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শেখ হাসিনার শেষ ভরসাটাও শেষ হয়ে যাচ্ছে। আজকে সাদ্দামের ওই গানটার কথা খুব মনে পড়ে যাচ্ছে, দেখা না দিলে বন্ধু কথা কইও না। যাই হোক, আমি তো সুর দিয়ে বললাম। সাদ্দাম বলছিল, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আমরা বলি, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আপনি দেশে আসবেন না, আর বাইরে থেকে ভিডিও কনফারেন্সে আমাদেরকে নির্দেশনা দেবেন।
এই কথাটা বলছিল জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে। যেহেতু তারেক রহমান সাহেব লন্ডনে ছিল, বিভিন্ন সময় ভিডিও কনফারেন্সে বিভিন্ন ধরনের বার্তা দিতেন, এই জন্য সাদ্দাম এই কথা বলছিল, দেখা না দিলে বন্ধু কথা কইও না। যাই হোক, বলছিল দেশে আসো, দেশে এসে রাজনীতি করো, দেখা দাও, আমরা তোমারে দেখি, এই ধরনের কথা বলছিল। কিন্তু আজকে বাংলাদেশের জনগণ খুব করে শেখ হাসিনাকে দেখতে চায়। গত 4 মাস বাংলাদেশের কন্যাটাকে বাংলাদেশের জনগণ দেখে না। তার কথা শুনতেছিল, কয়েকটা কথা আমরা শুনতে পারছি। যাই হোক, কয়েকটা কথার মাঝে তার ভিতর দেশপ্রেম এটা ফুটে ওঠে নাই, তার ভিতর অহংকার, তার ভিতর হচ্ছে প্রতিশোধ পরায়ণ, কীভাবে প্রতিশোধ নিবে, এই জিনিসটা আমরা দেখতে পারছি। বাংলাদেশের জনগণ এটাই বলছে। এটাতে কি হয়েছে, বাংলাদেশে একটা বিশৃঙ্খলাও হয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য, মনোবল ধরে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কল রেকর্ডিংয়ের সামনে আসছিলেন আমাদের আপা, জাতির আপা। জাতির আপা এখন দুলাভাইয়ের কাছে আছে। আর দুলাভাই তো প্রচুর রাগ বাংলাদেশের উপর, আপনারা জানেন কেন রাগ? Because সে তো এক নারীতে আসক্ত। আপাকে জোর করে বাংলাদেশ থেকে তাড়াই দিছি, তো আমরা জোর করে তাড়াই নেই, আপা ভয়েই চলে গেছে। এই জন্য সে অনেক রাগ, সেজন্য বাংলাদেশ ধ্বংস করে দিতে চায়, কখনো বাংলাদেশ দখল নিতে চায়, কখনো চট্টগ্রাম নিতে চায়, কখনো সিলেট নিতে চায়, কখনো রংপুর নিতে চায়, এভাবেই চলতেছে। যাই হোক, তো আওয়ামী লীগের যে শেষ ভরসাটা ছিল যে শেখ হাসিনা বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিচ্ছে তার নেতাকর্মীদের, সেই বার্তা পেয়ে নেতাকর্মীরা একটু উজ্জীবিত হয়েছে, সেই সুযোগটাও শেষ হয়ে যাচ্ছে। তো এখন আমরা তো দেখি নাই, শুধু কথা শুনছি। যাই হোক, একবার দেখা দিয়েছিলেন ভিডিও কনফারেন্সে, তারপরে বাংলাদেশ থেকে তাকে নিষেধাজ্ঞা করে দেওয়া হয়েছে, তার কোনো বক্তব্য প্রচার করা যাবে না, তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যেটা তারেক রহমানকে করছিল যে তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না, সেটা এখন তার উপরে এসে পড়ছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ থেকে 1 বছর আগে তারেক রহমানের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছিলেন, আজকে 1 বছর পরেই তিনি দেশ ছাড়া। তারেক রহমান দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন, আর তিনি দেশ ছাড়া হয়ে দেখাও দিতে পারতেছে না। কয়েকটা ভয়েস রেকর্ডিং আমাদের সামনে আনছে ইচ্ছা করে ফাঁস করে, একবার ভিডিও কল আসছিল, এখন থেকে শেখ হাসিনা সম্পূর্ণরূপে প্রচার প্রচারণা নিষিদ্ধ বাংলাদেশে, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে সে প্রচার প্রচারণা কেউ করতে পারবে না। আর প্রচার প্রচারণা করলেও এটা বিআরটিএ থেকে এটা ডাউন করে দেওয়া হবে। এটাকে বলে নেচার রিভেঞ্জ। প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা হচ্ছে তার সব থেকে বড় মানে উদাহরণ যে গত বছর তারেক রহমানের বিরুদ্ধে যেটা করছিল, এবার তার বিরুদ্ধে সেটা হয়ে গেছে। তারেক রহমান দেশে আসার প্রস্তুতি নিচ্ছে আর তিনি দেশ ছাড়ে পালায় বেড়াইতেছে। এটাই তো দিন শেষে এই কথাটাই বলতে হয়, আওয়ামী লীগের শেষ ভরসা শেখ হাসিনার শেষ ভরসাটাও নাই, শেষ ভরসাটাও শেষ হয়ে গেল। ধন্যবাদ।